তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আর একটা নতুন ভিডিও। সবাই জিজ্ঞেস করছিল দিদি তোমার পোস্টিং কোথায়, পোস্টিং কোথায়? তো ভিডিও আনা হয়নি, কারণ সত্যি বলছি এত বিজি হয়ে গেছিলাম না, তো টাইম হয়ে ওঠেনি, আমি ভিডিও ওই জন্য বানাতে পারিনি। তো আজকে একটু মোটামুটি টাইম পেয়েছি, ভাবলাম তোমাদের জন্য একটু ভিডিও করেই দিই। তো আমার পোস্টিং এখানে দেখতেই পাচ্ছ চারিদিকের লোকেশন। অনেকে জিজ্ঞেস করো দিদি কোথায় পোস্টিং, কোথায় পোস্টিং? তা আমার পোস্টিং এখানে। আমার পোস্টিং হচ্ছে বীরভূম সিউড়ি পুলিশ লাইনে আমার পোস্টিং হয়েছে। জানি না কতটা আওয়াজ যাচ্ছে আমার, কারণ চারিদিকে ভীষণ হইচই, ভীষণ হল্লা হচ্ছে। আমি এখনও একটা মাইক কিনতে পারিনি, এটা তোমাদের জন্য। তোমরা কিছু আমাকে সাজেস্ট করো মাইক কেনার জন্য, আমি অবশ্যই কিনবো। আমি থাকি কোথায়? আমি থাকি ওইখানে। তো ওখানে একটা বিল্ডিং আছে, চলো একটু কাছে গেলেই তোমরা বুঝতে পারবে। আর যতদিন মাইক না পাচ্ছি আমার ভিডিও এইভাবেই হবে। আর ওই জন্য ভিডিও বানানোর যে চাহিদা সেটা কমে যাচ্ছে, কারণ মাইক নেই, ইনস্ট্রুমেন্ট নেই, কিছু নেই এখানে। আর বাইরে যখন আগে ভিডিও বানাতাম তখন তো বাইরে থাকতাম, মাইকের প্রয়োজন ছিল না কখনোই, এত কোলাহল ছিল না। আর এখন ভিডিও বানানো মানেই বাইরে করতে হবে, নিজের ওয়াকিংয়ের মধ্যে একটু টাইম বার করে, তো একটা স্টিকও নিতে হবে। তো এগুলো নেওয়ার পরেই I think আমার ভিডিওটা একটু বেটার হবে, যেটা তোমাদের ভালো লাগবে। জায়গাটা খারাপ না, এখন শীত বলে বুঝতে পারছি না নাকি জানি না, তবে গরমকালে হয়তো খুব গরম হতে পারে, দেখতে পাচ্ছ। কিন্তু একটু মনোরম শান্তশিষ্ট জায়গা, যে জায়গাটায় আমি থাকি, আমি যেখানে আমার ডিউটি। লাইন থেকে জায়গাটা মোটামুটি 5 মিনিট লাগবে পায়ে হেঁটে, সাইকেলে তো 2 মিনিটের ব্যাপার। তো লাইফে এখন এটাই চলছে। যারা ডিপার্টমেন্টে আসার জন্য উতলা, welcome, এসো, খুব বড়োভাবে welcome মন থেকে। কষ্টকর চাকরি ভাই, বহুত কষ্টকর চাকরি, মেন্টালি বেশি। এটাকে ট্যাকেল করার জন্য যে পাওয়ারটা দরকার সেটাই থাকে না। মানে অ্যাকচুয়ালি তুমি বাইরে থাকবে, ফ্যামিলির কাছে থাকবে, তখন তুমি সব রকম পরিস্থিতির জন্য রেডি। বাট তুমি বাড়ির বাইরে থাকলে না, তোমার ওই ইমোশনাল পাওয়ারটাই থাকে না। আর আমার যেহেতু এখানে পোস্টিং, বুঝতে পারছো বীরভূম ডিস্ট্রিক্ট, তো বাড়ি থেকে একটু তো দূর, তাই ওই ইমোশন পাওয়ারটাই আমার কমে গেছে।
হাসির মাঝে লুকিয়ে আছে অনেক কষ্ট। দেখছো, মোটামুটি আমি কথা বলতে বলতেই চলে এসেছি, 3 মিনিট হলো, এতটুকুই ডিস্টেন্স, 4 মিনিট হয়তো ম্যাক্সিমাম। আমি যেখানে 5 মিনিট বললাম, খুব জোর ধরলে 4 মিনিট সময় লাগবে। হাঁপাচ্ছি ভাই। দেখো পুরো রাস্তাটা, পুরো মাঠটা আমি অতিক্রম করে এলাম। আমি কোথায় থাকি? তো আমি এখানে থাকি, দেখতেই পাচ্ছ এটা আমার বিল্ডিং, দেখে নাও। তো চলো রুমে যাব, ফ্রেশ হব, সবার আগে ফ্রেশ হব, তারপর যদি টাইম থাকে তো আবার কথা হবে। ফ্রেশ হই, তো একটু খাবো, একটু ঘুমাবো, কারণ ঘুমের দরকার। তো দেখতেই পাচ্ছ এখন আমি ফ্রেশ ট্রেশ হয়ে একটু ছাদে এসেছি একটু রোদ নিতে। তো একটু রোদ নিব। আর যেহেতু বাড়ি থেকে এসেছি তো বাড়ির কিছু খাবার আমার কাছে এই মুহূর্তে আছে। কি বলতো, মানে বাড়ির খাবার এখন আমাদের কাছে এতটা ইম্পর্ট্যান্ট হয়ে গেছে না, বলার অবকাশ রাখে না। কারণ বাড়ির খাবার সত্যি মানে ভাগ্যক্রমে বাড়ির খাবার পাওয়া যায়। দেখো ছাদে খুব সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে, যে দিদির আগে থেকে আছে তারাই ফুলগুলো লাগিয়েছে। ভালো লাগছে দেখতে, অসাধারণ লাগছে। ছাদের মধ্যে উঠেও একটা শান্তি, মনোরম, ভালো লাগে। আর বাড়ি থেকে কি এনেছি, আমি কি এনেছি, আমার ননদ বানিয়ে দিয়েছে এটা, জানি না এটার নাম কি, দুধ দিয়ে সেটা খাই। তো আবার দেখাবে নতুন ভিডিওতে। তোমরা আর কী রকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই সেই ভিডিও বানাবো। তো ততক্ষণের জন্য টাটা।